দৈনিক রাশিফল এগারোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার। আজকে চন্দ্রমা তিনটা কুড়ি মিনিট পর্যন্ত থাকবে হচ্ছে রোহিণী নক্ষত্রে, তারপরে তো মৃগশিরাতে ঢুকে যাবে। তো চন্দ্রমার তো প্রভাব থাকবে। এছাড়া অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে এরূপ। মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসুতে অবস্থান করছে। কেতু সিংহ রাশিতে পূর্বা ফাল্গুনীতে অবস্থান করছে। কন্যা রাশিতে সূর্য এবং শুক্র রয়েছে। শুক্র উত্তরা ফাল্গুনী, সূর্য রয়েছে আবার চিত্রা নক্ষত্রে, মঙ্গলের নক্ষত্রে আজকে। আর তুলা রাশিতে মঙ্গল অবস্থান করছে আর বুধ অবস্থান করছে স্বাতী নক্ষত্রে, রাহুর নক্ষত্রে। রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদের প্রথম চরণে। আর শনিদেব অবস্থান করছে মীন রাশিতে বক্রী অবস্থায়, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদের চতুর্থ চরণে। তো এইরকম হচ্ছে গ্রহদের অবস্থান। তো মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত বলবো শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্মভাগ্য নিয়ে কোন দিক থেকে সফলতা, কোন দিক থেকে সাবধান, কোন উপাচার করতে হবে। যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। মেষ রাশি, মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে বৃষ রাশিতে উচ্চ অবস্থায়, রোহিণী নক্ষত্রে থাকবে তিনটা একুশ মিনিট পর্যন্ত, তারপরে তো মৃগশিরা মঙ্গলের নক্ষত্রে চলে যাবে। তার মেষ রাশির অধিপতি আবার ওই মঙ্গল মঙ্গল অবস্থান করছে সপ্তম ঘরে, রাশির উপর দৃষ্টি থাকছে, যে নক্ষত্র সেটা রাহুর নক্ষত্র অবস্থান করছে। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও রাহুর উপরে থাকছে। তো মেষ রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই করতে হবে। রাশির উপর মঙ্গলের দৃষ্টি, সেনাপতি নিজের রাশিকে দেখছে, এগুলো তো প্রয়োজন হচ্ছে শরীর স্বাস্থ্যকে ফিট রাখার। খাবার দাবার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। আবহাওয়াজনিত অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা থাকছে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে মেষ রাশির। দাম্পত্য প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটাও ভালো দেখাবে, তবে উদাস হবে, একটু মন মনের মধ্যে উদাস হবে, বা পাস্ট মানে অতীতের কথাগুলো বিশেষ করে মনে পড়ে যাওয়া, এগুলোও হবে। তো এই মেষ রাশির মেষ রাশির দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনে সব কিছু ভালো থাকবে, কিন্তু নিজের কথাবার্তার দিক থেকে সাবধান। কথাবার্তা যদি খারাপ হয় তাহলে কিন্তু অশান্তি হওয়ার সম্ভাবনা থাকবে এই মেষ রাশির। আর কর্মভাগ্য নিয়ে যদি বলি, মেষ রাশি কর্মক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ রয়েছে। প্রমোশন সম্পর্কিত কোনো কাজ হওয়ার সম্ভাবনা থাকবে। কর্মক্ষেত্রে যদি কোনো নিবেশের ব্যাপার উঠে আসে তাহলে অবশ্যই কোনো ভালো লোকের সাথে আলাপ আলোচনা করে করা যেতে পারে। ব্যবসা বাণিজ্যের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের আমদানিতে যথেষ্ট বৃদ্ধি পাবে। ভালো দিন মেষ রাশির। চন্দ্রমা সুখের ঘরের অধিপতি উচ্চ অবস্থায় নিজের নক্ষত্রে থাকবে। তো কর্মক্ষেত্রে করা যে কোনো যাত্রা আজকের দিনে কিন্তু যথেষ্ট ভালো হবে। সাড়ে সাতি চলছে, এটাও কিন্তু ভুললে চলবে না। অতএব মাথা ঠান্ডা করে যে কোনো কাজ করতে হবে। উগ্র হলে চলবে না। আবার রাশির উপর মঙ্গলেরও দৃষ্টি, তার সাথে আবার বুধ রাহুর নক্ষত্রে ভ্রম তৈরি করে দেবে। অতএব উগ্র হলে চলবে না, হিসাব মেনটেন করে চলতে হবে। কর্মক্ষেত্রে কাউকে আবার নিচু করেও দেখা যাবে না, মিথ্যা আশ্বাসন দেওয়া যাবে না, শর্টকাট পদ্ধতি নেওয়া যাবে না। তাহলে কিন্তু যথেষ্ট ভালো উন্নতির যোগ থাকছে এই সময়কালে।
শুভ সংখ্যা মেষ রাশির ক্ষেত্রে হচ্ছে দুই এবং শুভ রং হচ্ছে পিলা। বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা রাশির উপরে অবস্থান করছে, উচ্চ অবস্থায় রয়েছে। নিজের নক্ষত্র, সেই নক্ষত্রটা হচ্ছে রোহিণী নক্ষত্র, সর্বশ্রেষ্ঠ নক্ষত্র, খুব ভালো নক্ষত্র। চন্দ্রমার ভালো অবস্থান এক কথায় বলতে গেলে। তো বৃষ রাশির ক্ষেত্রে তৃতীয় ঘরের অধিপতি চন্দ্রমা রাশির উপর অবস্থান করছে, আর চন্দ্রমার উপর আবার মঙ্গলেরও দৃষ্টি থাকছে। তো মঙ্গল আর বুধ অবস্থান করছে হচ্ছে ষষ্ঠ ঘরে। ষষ্ঠ ঘরে অবস্থান করছে যে নক্ষত্র রাহুর নক্ষত্র, রাহু আবার কর্মের ঘরে অবস্থান করছে। আর বৃষ রাশির অধিপতি শুক্র উত্তরা ফাল্গুনীর নক্ষত্র অবস্থান করছে, সূর্যের সাথেই যে জুতি করেছে, সূর্য আবার চিত্রাতে চলে এসেছে। তো যাই হোক, বৃষ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো তো করতে হবে। নিজের খাবার দাবার দিকে যথেষ্ট খেয়াল, বাইরে যা পেলাম তাই খেয়ে নিলাম, এগুলো করলে কিন্তু শরীর অসুস্থতা হবে এবং তার সাথে আবহাওয়াজনিত অসুখ বিসুখ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে বৃষরাশির। বৃষরাশির শিক্ষার দিক, শিক্ষার দিক অতটা ভালো নয়। শিক্ষার দিকে কিন্তু বাধা উৎপন্ন হবে আজকের দিনে। মন চঞ্চল হবে, মনে কিন্তু একাগ্রতা জিনিসটা থাকবে না। হ্যাঁ, তবে আত্মবিশ্বাস থাকবে যদি শিক্ষার দিকে লাগাই যে আমি পারবো করতে, তাহলে এগিয়ে যেতে পারবে, কিন্তু মনই তো ছটপট হয়ে থাকবে। তো যাই হোক, শিক্ষার জায়গাটা এরকম। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটাও অতটা ভালো নয়, একটা ইগোর ব্যাপার কাজ করবে। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনেও কিন্তু একটা ইগোর ব্যাপার কাজ করবে। নিজের কথাবার্তার দিক থেকে সাবধান দাম্পত্য জীবন। আর যদি কর্ম আর ভাগ্য নিয়ে বলি, কর্মভাগ্যের দিক থেকে বৃষরাশির আজকের দিনটি যথেষ্ট ভালো। যে কোনো কাজ করতে গেলে যথেষ্ট ভালো হবে এবং কর্মক্ষেত্রে আবার আত্মবিশ্বাসটা, কর্মের দিকে আত্মবিশ্বাসটা আবার যথেষ্ট ভালো থাকবে। ব্যবসায়িকদের দিনটি যথেষ্ট ভালো, আমদানি যথেষ্ট বৃদ্ধি পাবে এবং কোনো কাজ করতে গেলে আবার ধৈর্যের ব্যাপারটা উঠে আসছে এবং তার সাথে মুখের ভাষাও উঠে আসছে। এদিকে কিন্তু যথেষ্ট, এদিকে কিন্তু কন্ট্রোল করতে হবে। বৃষরাশির জন্য মানে ব্যবসায়িকদের জন্য যেরকম দিনটি ভালো দেখাচ্ছে, সরকারি বেসরকারি কর্মচারীদের জন্য যথেষ্ট ভালো দেখাচ্ছে। তবে আজকের দিনে যদি ইনভেস্টের কোনো ব্যাপার উঠে আসে কর্ম, নিজের কর্মক্ষেত্রে, তাহলে আলাপ আলোচনা করে করা উচিত। শুভ সংখ্যা হচ্ছে বৃষরাশির ক্ষেত্রে তিন এবং শুভ রং হচ্ছে পিঙ্ক। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন এবং নিজের ছায়া দান করবেন। তার সাথে মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই অন্তত একান্ন বার পাঠ করবেন, কারণ শনিদেব লাভের ঘরে অবস্থান করছে, রাশির উপর দৃষ্টি দিচ্ছে, যে নক্ষত্র পূর্বা ভাদ্রপদ, ভোলে বাবার উপাসনা অবশ্যই কার্যকরী হবে এই সময়কালে বৃষরাশির। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রমা দ্বাদশ ঘরে অবস্থান করছে আর মিথুন রাশির অধিপতি বুধ মঙ্গলের সাথে জুতি তৈরি করেছে পঞ্চম ঘরে। পঞ্চম ঘরটা হচ্ছে তুলা রাশি আর তুলা রাশির অধিপতি শুক্র কেন্দ্রে অবস্থান করছে। তো যাই হোক, নিজভঙ্গের ব্যাপার উঠে এসছে, খুবই ভালো সংযোগ এই সময়কালে মিথুন রাশির। তো মিথুন রাশির শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, অবশ্যই প্রাণায়াম যোগব্যায়াম করতে হবে। রাশির অধিপতি মঙ্গলের সাথে জুতি তৈরি করেছে আর মঙ্গলের সাথে তো বুধের সম্পর্ক ভালো না।
অতএব প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করতে হবে, শরীর স্বাস্থ্য ঠিক রাখতে হবে, খাবার দাবারের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। আবহাওয়াজনিত অসুখ বিসুখ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। শিক্ষার জায়গাটা শিক্ষার জায়গাটা যারা টেকনিক্যাল লাইনে রয়েছেন, ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য সেটা কিন্তু ভালো, কিংবা মার্কেটিং নিয়ে পড়াশোনা করছেন, বিজনেস ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য জায়গাটা যথেষ্ট ভালো এই মিথুন রাশির। প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, ভ্রম তৈরি করে দেবে। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, দাম্পত্য জীবনটা যথেষ্ট ভালো থাকবে পরিবারে। তবে পিতা ও মাতার শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে মিথুন রাশির। মিথুন রাশির কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো, মানে কর্ম সংক্রান্ত কাজগুলো যথেষ্ট মানে ভালো হবে এবং কোনো আটকে থাকা কোনো মানে কাজ হচ্ছিল না তার একটা ভালো সংবাদ পেয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, যেটা বহুদিন ধরে হচ্ছিল না এরকম কাজ। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন আজকের দিনটি অবশ্যই লাভ নিয়ে আসবে, তবে ধৈর্যের সাথে কিন্তু কাজ করতে হবে, কারণ মঙ্গলের দৃষ্টি কিন্তু ওই চন্দ্রমার উপরে থাকছে, অতএব ব্যয় জিনিসটাও থাকবে কর্মক্ষেত্রে এবং কারোর সাথে বাকবিতণ্ডা, অশান্তি এগুলো থেকে কিন্তু দূরে থাকতে হবে এবং পিতা মাতার উভয়ের পরামর্শ নিয়ে আজকের দিনে কাজ করা উচিত। তবে খরচা কিন্তু হবে, সেই খরচা যদি ধর্মের পথে করা যায় বা ধর্মের দিকে করা যায় কিছু অংশ, তাহলে কিন্তু যথেষ্ট ভালো ফল পাবে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে ছয়, শুভ রং হচ্ছে হালকা নীল। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। তার সাথে ছায়াদান করবেন, পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতা মাতার আশীর্বাদ নেবেন এবং তার সাথে আজকের দিনে অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র অন্তত একান্ন বার পাঠ করবেন। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে রাশির অধিপতি চন্দ্রমা উচ্চ অবস্থায় অবস্থান করছে লাভের ঘরে। আর কি বলবো, বলেই তো দিলাম, মানে সারাংশ হয়ে গেল কর্কট রাশির। তো কর্কট রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি তাহলে একটু ডিস্টার্ব থাকবে শরীর স্বাস্থ্যে, নিজে খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। ত্বকজনিত সমস্যা আর আবহাওয়াজনিত সমস্যা এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে কর্কট রাশি। শিক্ষার দিক যথেষ্ট ভালো রয়েছে, শিক্ষার জায়গাটা ভালো। তারপরে প্রেম ভালোবাসার জায়গাটা, প্রেম ভালোবাসার জায়গাটাও কিন্তু আজকের মানে গতকালকে থেকে আজকের জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে। দাম্পত্য জীবন এটাও ভালো দেখাচ্ছে। কর্কট রাশির কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি তো ভাগ্যের ঘর মানে রাশির অধিপতি লাভের ঘরে উচ্চ অবস্থায় অবস্থান করছে, তো এখান থেকে বোঝা যাচ্ছে কর্মক্ষেত্রে একটা ভালো। তো কর্কট রাশির জন্য আজকের দিনটি খুবই ভালো দিন। মন যথেষ্ট আত্মবিশ্বাসে ভরা থাকবে এবং যে কোনো সমস্যার সমাধান করতে পারবে। আর্থিক দিক যথেষ্ট মজবুত হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। যে কোনো পরিকল্পনা সফল হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। ব্যবসায়িকদের ক্ষেত্রে আর্থিক দিক যথেষ্ট মজবুত হবে, সমাজে মান সম্মান যথেষ্ট লাভ করবে। কর্মক্ষেত্রে যদি কোনো নিবেশের কথা উঠে আসে তাহলে আজকের দিনে অবশ্যই করা উচিত, তবে অভিজ্ঞ লোকের পরামর্শ নিয়ে করা উচিত।
তবে বিশেষ করে মনে রাখতে হবে কর্কট রাশিকে যে ঋণ নিয়ে কাজ করা যেতে পারে, কিন্তু ঋণ দিয়ে নয়। ঋণ যদি দেওয়া যায় তাহলে কিন্তু অসুবিধায় পড়তে হবে এই কর্কট রাশিকে। শুভ সংখ্যা আজকের দিনের জন্য হচ্ছে তিন, শুভ রং হচ্ছে হালকা হলুদ। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এবং শনি কিন্তু ভাগ্যের ঘরে অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, অতএব এই শনি আর রাহু পূর্বা ভাদ্রপদেই থাকছে। তো যার জন্য এই সময়কালে অবশ্যই ভোলে বাবার উপাসনা করতে হবে। প্রত্যেক দিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র অন্তত একান্ন বার পাঠ করতে হবে, ছায়াদান করতে হবে, তার সাথে কি পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাতে হবে এবং সূর্যদেবকে অর্ঘ্য দিতে হবে এবং তার সাথে পিতামাতার আশীর্বাদ নিতে হবে। যথেষ্ট ভালো দিন। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রমা ব্যয়ের ঘরের অধিপতি হয়ে কর্মের ঘরে উচ্চ অবস্থায় অবস্থান করছে, আর রাশির উপর কেতু পূর্বা ফাল্গুনীতে, রাহু থাকছে সপ্তম ঘরে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। তো যাই হোক, রাশির অধিপতি আবার সূর্যদেব শুক্রের সাথে জুতি তৈরি করেছে দ্বিতীয় ঘরে, তো নিজভঙ্গের ব্যাপার উঠে আসছে এখানটাতেও একটা, কারণ বুধ শুক্রের নিজভঙ্গ করছে, আবার শনিও নিজভঙ্গ করে দিচ্ছে। তো এই সিংহ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই প্রাণায়াম যোগব্যায়াম করতে হবে, খাবার দাবারের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, আবহাওয়াজনিত অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা থাকছে সিংহ রাশির। সিংহ রাশির ক্ষেত্রে শিক্ষার জায়গা যথেষ্ট ভালো জায়গা, শিক্ষার দিক থেকে বিশেষ উন্নতির যোগ রয়েছে। প্রেম ভালোবাসার জায়গা যথেষ্ট ভালো, কোনো বাইরের কোনো বন্ধু বান্ধবদের সাথে যোগাযোগ হওয়ার সম্ভাবনা থাকছে। দাম্পত্য জীবন অতটা ভালো নয়, নিজের কথাবার্তা যদি ঠিক না রাখে তাহলে অশান্তি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকবে। তবে সিংহ রাশি যদি কর্ম আর ভাগ্য নিয়ে বলি, সিংহ রাশির কর্মের ঘরে উচ্চ অবস্থায় চন্দ্রমা অবস্থান করছে। তো সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রমা ব্যয়ের ঘরের অধিপতি হলেও কর্মের ঘরে উচ্চ অবস্থায় থাকার দরুন বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। এবং কর্মক্ষেত্রে কিন্তু আবার কি ওই সংযম বজিয়ে রেখে কাজ করতে হবে, মানে মাথা গরম কিন্তু করা চলবে না। আজকের দিনে কোনো বিদেশি প্রজেক্ট লাভ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে যারা বিদেশি কোম্পানিতে কাজকর্ম করছেন। আজকের দিনে ফ্যামিলির যথেষ্ট সঙ্গ পাওয়া যাবে এবং সময়ের আগেই সম্পূর্ণ কাজ মানে কমপ্লিট হবে এই সিংহ রাশির। ব্যবসায়িক ক্ষেত্রে আর্থিক স্থিতি যথেষ্ট ভালো থাকবে, যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। তবে সিংহ রাশির ক্ষেত্রে যারা বিজ্ঞাপনজনিত কাজের সাথে যুক্ত রয়েছেন, আইটিতে যারা যুক্ত রয়েছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, মার্কেটিং এর কাজে যারা যুক্ত রয়েছেন, তাদের কাজগুলো ভালো হবে সিংহ রাশির। শুভ সংখ্যা হচ্ছে আজকের দিনে দুই এবং শুভ রং হচ্ছে হালকা হলুদ। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। তার সাথে মহামৃত্যুঞ্জয় মন্ত্র অন্তত একান্ন বার পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ দিবেন, নিজের ছায়া দান করবেন এবং পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন। শনির কিন্তু ঢাইয়া চলছে সিংহ রাশি, এগুলো অবশ্যই করতে হবে। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রমা ভাগ্যের ঘরে অবস্থান করছে উচ্চ অবস্থায়। কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে লাভের ঘরের অধিপতি, ভাগ্যের ঘরে অবস্থান করছে তাও এবার উচ্চ অবস্থায়। এখানটাতে অর্ধেক বলে দিলাম, তাহলে কি হতে পারে? লাভের ঘরের অধিপতি ভাগ্যের ঘরে উচ্চ অবস্থায় অবস্থান।
তো কন্যা রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, প্রাণায়াম যোগব্যায়াম তো অবশ্যই করতে হবে। রাশির অধিপতি মঙ্গলের সাথে জুতি তৈরি করেছে দ্বিতীয় ঘরে, অতএব নিজের খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। উচ্চ উচ্চ রক্তচাপ পেয়ে যারা ভুগছেন তারা বিশেষভাবে সাবধান। আবহাওয়াজনিত অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা থাকছে কন্যা রাশির। কন্যা রাশির শিক্ষার দিক যথেষ্ট ভালো, দাম্পত্য দিকটা অতটা ভালো নয়, অশান্তি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকবে। শুধু নিজের মুখের ভাষা এইটাকে কন্ট্রোল করলে আবার সবকিছু সমাধান থাকবে। যে মুখের ভাষাকে যদি কন্ট্রোল করে রাখে তাহলে কিন্তু সব দিক থেকে ভালো। হ্যাঁ, কন্যা রাশির যদি কর্মের দিকটা যদি বলি তো কন্যা রাশির ক্ষেত্রেও কিন্তু আজকের দিনটা যথেষ্ট ভালো। লাভের ঘরের অধিপতি ভাগ্যের ঘরে চন্দ্রমা উচ্চ অবস্থা অবস্থান করছে নিজের নক্ষত্রে। তো কঠিন থেকে কঠিন সমস্যার সমাধান হবে, ভাগ্যের যথেষ্ট সঙ্গ পাবে। কর্মক্ষেত্রে তৈরি করা প্ল্যান সফল হবে এবং যারা বিদেশ সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, যেমন ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো যথেষ্ট ভালো হবে। ব্যবসায়িকদের ক্ষেত্রে যথেষ্ট ভালো দিন, আর্থিক দিক মজবুত হবে। সরকারি বেসরকারি কর্মচারীদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো সময়। কর্মক্ষেত্রে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে এই কন্যা রাশির। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক থেকে ব্যাপক উন্নতি হবে। সমাজে যোগাযোগ ব্যবস্থা বৃদ্ধি পাবে, বড় বড় লোকেদের সাথে আলাপ আলোচনা হবে, উঠা বসা হবে এবং বন্ধু বান্ধবদের যেরকম সাপোর্ট পাবে সেরকম ফ্যামিলির লোকেদেরও কিন্তু আজকের দিনে সাপোর্ট পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। কন্যা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা ছয় এবং শুভ রং হচ্ছে সাদা। কন্যা রাশির যদি আজকের দিনে কোনো রকম কর্মক্ষেত্রে নিবেশের ব্যাপার উঠে আসে তাহলে অভিজ্ঞ লোকের পরামর্শ নিয়ে অবশ্যই করা উচিত। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করা উচিত। অন্তত একান্ন বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করা উচিত এবং তার সাথে সূর্যদেবকে অর্ঘ্য দেওয়া উচিত, পিতামাতার আশীর্বাদ নেওয়া উচিত, নিজের ছায়াদান করা উচিত এবং তার সাথে পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালানো উচিত। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রমা উচ্চ অবস্থায় অষ্টম ঘরে অবস্থান করছে রোহিণী নক্ষত্রে। তারপরে তো মৃগশিরাতে উঠে চলে আসবে তিনটা একচল্লিশে। আর মৃগশিরা নক্ষত্র তো মঙ্গলের নক্ষত্র, মঙ্গল আর বুধ রাশির উপর জুতি তৈরি করে দিচ্ছে। আর রাশির অধিপতি দ্বাদশ ঘরে নিচ অবস্থায় থাকছে, কিন্তু নিচ ভঙ্গ হয়ে যাচ্ছে। যেহেতু বুধ রাশির উপর অবস্থান, খুবই ভালো অবস্থান তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই করতে হবে, কারণ বুধ আর মঙ্গল একে অপরের শত্রু। অতএব এই জায়গাটাতে শরীরচর্চা, প্রাণায়াম, যোগব্যায়াম অবশ্যই করতে হবে। নিজে খাবার দাবার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। আবহাওয়াজনিত অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা থাকছে, স্কিন জাতীয় প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকছে এই তুলা রাশি। শিক্ষার দিক নিয়ে যদি বলি, উচ্চ শিক্ষার দিক থেকে যথেষ্ট সফলতা পাবে তুলা রাশি। আর প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো না, ইগোর ব্যাপার চলে আসবে প্রেম ভালোবাসার দিকে, মানে বন্ধু বান্ধবদের মধ্যে একটা ইগো যথেষ্ট কাজ করবে। দাম্পত্য জীবন নিজের কথাবার্তা যদি ঠিক না রাখে তাহলে অশান্তি গণ্ডগোল চরম লেগে যাবে তুলা রাশি। অতএব এদিক থেকে সাবধান, হুট করে মাথা গরম হয়ে যাবে।
কারণ বুধ আর মঙ্গল অবস্থান করছে কিন্তু সাথী নক্ষত্রে। যদি একটু গন্ডগোল লাগে তো সেটা কিন্তু ছোটোখাটো হবে না, অনেক বড় আকার ধারণ করে নেবে। কারণ যে নক্ষত্রে অবস্থান করছে সেটা অধিপতি দেবতা হচ্ছে বায়ুদেব। বায়ু কিন্তু কোনো সময় এক জায়গায় স্থির থাকে না, বৃদ্ধি করে দেয়। অতএব গন্ডগোল, অশান্তি, নিজের কথাবার্তা এগুলো দিক থেকে যথেষ্ট সাবধানে থাকতে হবে, সংযতভাবে উভয় উভয়কে সম্মান দিয়ে এবং যে কোনো কাজ করতে গেলে নিজেদের মধ্যে ঠান্ডা মাথায় আলাপ আলোচনা করেই করা উচিত। তুলা রাশির ক্ষেত্রে যদি কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি তো তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রমা উচ্চ অবস্থায় অষ্টম ঘরে অবস্থান করছে এবং নিজের নক্ষত্র। হ্যাঁ, তুলা রাশির ক্ষেত্রে সুবিধা কি পাবে, যে যারা বহুদিন ধরে কোনো গোপন চিন্তা করছিল যেটা অসুবিধায় ফেলেছিল তুলা রাশিকে, সেই গোপন চিন্তা মুক্ত হবে, অর্থাৎ অসুবিধা দূর হবে। কর্মক্ষেত্রে আত্মবিশ্বাস যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা ব্যবসায় ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের গোপন ডিল হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, যেটাতে অত্যধিক লাভের সম্ভাবনা থাকবে। ব্যবসা ক্ষেত্রে আর্থিক দিক যথেষ্ট মজবুত হবে, আমদানি যথেষ্ট বৃদ্ধি পাবে এবং তার সাথে যারা বিদেশ সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই কাজগুলোর জন্য যথেষ্ট ভালো দিন আজকে। নিজের মনের গোপন সিক্রেট কিছু কারোর সাথে শেয়ার করা আজকের দিনে উচিত নয়। তার সাথে কর্মক্ষেত্রে কোনো সরকারি ডকুমেন্টস বা কোনো কাগজপত্রে সই সই সাবুত করতে হলে চিন্তা ভাবনা করেই করতে হবে, ভালো অভিজ্ঞ লোকের পরামর্শ নিয়ে। তুলা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য হচ্ছে দুই, শুভ রং হচ্ছে সাদা। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। তার সাথে ভোলে বাবার বিশেষ উপাসনা করবেন, অন্তত একান্ন বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। তুলা রাশির কারক গ্রহের শনিদেব, শনি ষষ্ঠ ঘরে অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের চতুর্থ চরণে, আর রাহু অবস্থান করছে পঞ্চম ঘরে প্রথম চরণ পূর্বা ভাদ্রপদ। তো ভোলে বাবার বিশেষ অভিষেক করতে হবে, বিশেষ উপাসনা, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন এবং তার সাথে নিজের ছায়া দান করবেন, পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে পিতামাতার আশীর্বাদ নেবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা সপ্তম ঘরে অবস্থান করছে, নিজেরই নক্ষত্র, সেটা হচ্ছে কি রোহিণী নক্ষত্রে উচ্চ অবস্থায় অবস্থান করছে। ভাগ্যের ঘরের অধিপতি সপ্তম ঘরে অবস্থান করে রাশির উপর দৃষ্টি দিচ্ছে এই চন্দ্রমা। আবার তিনটা কুড়ি মিনিট পর চলে আসবে মৃগশিরাতে, অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে চলে আসবে। কিন্তু এখানটা তো চন্দ্রমার একটা বিশেষ প্রভাব থাকে, কারণ মঙ্গল অধিপতি, কিন্তু অধিপতি দেবতা তো সোম। সোম অর্থাৎ কি, যে রস পান করে দেবতারা নিজের যৌবনকে অটুট রাখে, শক্তিশালী হয়, সেই সোমই হচ্ছে চন্দ্রমা। তো যাই হোক, চন্দ্রমার নক্ষত্র, চন্দ্রমা নিজের নক্ষত্রে থাকছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে যদি ওই শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করতে হবে, এগুলো করতে হবে, কারণ রাশির অধিপতি দ্বাদশে অবস্থান করছে। খাবার দাবারের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। আবহাওয়াজনিত অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা থাকছে, স্কিন জাতীয় সমস্যা, রক্তচাপ, রক্তজনিত সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে কিন্তু বৃশ্চিক রাশির সাবধান এদিক থেকে। বৃশ্চিক রাশি যদি শিক্ষার জায়গাটা নিয়ে আলোচনা করি, শনি যতদিন থাকবে পড়াশোনা না করলে ভাই ফল দিবে না, পরিষ্কার বলছি। যদি একাগ্রতা নেয় পড়াশোনায় বৃশ্চিক রাশি, তো অনেক কিছু পার করে যাবে, অনেক দিক থেকে সফলতা পাবে বৃশ্চিক রাশি শিক্ষার দিক থেকে। আর প্রেম ভালোবাসা, বন্ধু বান্ধবদের মধ্যে প্রেম ভালোবাসা যথেষ্ট থাকবে, তবে কি ইগোর ব্যাপারটাও থাকবে। আর দাম্পত্য জীবন, দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে। জীবনসাথী যে কর্ম করবে, যা বা পার্টনারশিপে যারা কর্ম করছেন তাদের বিশেষ উন্নতি। তো যাই হোক, কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি বৃশ্চিক রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো থাকবে। বৃশ্চিক রাশির খুব মেজাজ যথেষ্ট ভালো থাকবে আগের দিনের থেকে। কর্মক্ষেত্রে যে কোনো প্ল্যান সফল হবে। ব্যবসায়িকদের আমদানিতে যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, মিডিয়া সেক্টরে রয়েছেন, সেলসের ডিপার্টমেন্টে যারা রয়েছেন, মার্কেটিং ফিল্ডে রয়েছেন, IT ফিল্ডে রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। কোনো কোম্পানির কোনো প্রোডাক্ট লঞ্চ হচ্ছে আজকের দিনে, যথেষ্ট ভালো। কারণ কি যে রাশির অধিপতি যে মঙ্গল, মঙ্গল আর বুধ, বুধ তো হচ্ছে কি লাভের ঘরের অধিপতি, বিদেশের ঘরে দ্বাদশ ঘরে অবস্থান করছে, জুতি করে নিচ্ছে। যে নক্ষত্র সেটা রাহুর নক্ষত্র, অধিপতি দেবতাকে বায়ুদেব, বায়ু কোনো সময় এক জায়গায় স্থির থাকে না। তো মার্কেটিংয়ের কাজে যারা যুক্ত রয়েছেন তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে। তবে বৃশ্চিক রাশিকে অবশ্যই মনে রাখতে হবে যে কোনো কাজ করতে গেলে মাথা গরম করে নিলাম, তেরে গেলাম, গন্ডগোল করে নিলাম, তাহলে কিন্তু হওয়া কাজ ভন্ডল হয়ে যাবে। অতএব ঠান্ডা মাথায় কাজ করতে হবে। সরকারি ডকুমেন্টেশন মানে সই সাবুত করতে গেলে অবশ্যই অভিজ্ঞ লোকের পরামর্শ নিয়ে করা উচিত। বৃশ্চিক রাশির শুভ সংখ্যা হচ্ছে এক, শুভ রং হচ্ছে পিঙ্ক কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, তার সাথে কি মহামৃত্যুঞ্জয় মন্ত্র অন্তত একান্ন বার পাঠ করবেন এবং শনিদেব নিজে ছায়াদান করবেন এবং তার সাথে মাটির প্রদীপ পিপল গাছের নিচে জ্বালাবেন এবং পিতামাতার আশীর্বাদ নেবেন। ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রমা ষষ্ঠ ঘরে অবস্থান করছে, বিপরীত রাজ্য তৈরি করে দিচ্ছে, উচ্চ অবস্থায় অবস্থান করছে বৃষ রাশিতে, নিজের নক্ষত্র। তারপর তো মৃগশিরা, মৃগশিরাতেও চন্দ্রমার প্রভাব থাকবে, সোম যেহেতু। তো যাই হোক, বিষয় ধনুরাশির ক্ষেত্রে রাশির অধিপতি রাশিকে দেখছে। তো ধনুরাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে ধনুরাশিকে। আবহাওয়াজনিত অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা থাকছে। প্রাণায়াম, যোগ ব্যায়াম অবশ্যই করতে হবে। খাবার দাবারের উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে, না তো অসুস্থ হয়ে যাবে। তো এদিক থেকে সাবধান। ধনুরাশির যদি শিক্ষা শিক্ষার জায়গাটা বলি, শিক্ষার জায়গা যথেষ্ট ভালো। তবে যারা আইটিতে রয়েছেন, ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন, এই দিকটা যথেষ্ট ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, প্রেম ভালোবাসার জায়গায় ভ্রম জিনিসটা কাজ করে দিবে। এবং দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে। দাম্পত্য জীবনের জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে, আনন্দ থাকা, খাওয়া দাওয়া এগুলো সবই থাকবে। ধনুরাশির ক্ষেত্রে যদি কর্ম আর ভাগ্য নিয়ে বলি, তো ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রমা ষষ্ঠ ঘরে অবস্থান করছে উচ্চ অবস্থায় এবং নিজের বিপরীত রাজ্যকে তৈরি করে দিয়েছে। তো কর্মক্ষেত্রে যে কোনো দিক থেকে যে পরিকল্পনা করবে বা যে কোনো কম্পিটিশন সেদিক থেকে এগিয়ে থাকবে। যারা কর্মের চেষ্টা করছিলেন বিগত দিনে, যারা কর্মের হচ্ছিল না, অনেক চেষ্টা করেছেন ধরাধরি করে, সেই কাজগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। অর্থাৎ কর্মলাভ হওয়ারও সম্ভাবনা থাকবে। সরকারি কাজগুলো যাদের থেমে গেছিল সেই কাজগুলো উদ্ধার হবে। কর্মক্ষেত্রে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। ব্যবসায়িক মানুষ যারা, তাদের আমদানিটা যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে ধনুরাশিকে মনেও রাখতে হবে এটা, যে নিজের কথাবার্তা এবং অধৈর্য, এগুলো এই দুটো জিনিসকে মানে মনে রাখতে হবে যে নিজের কথাবার্তার দিকে যথেষ্ট ভালো রাখতে হবে এবং অধৈর্য হলে চলবে না, মাথা ঠান্ডা করে কাজ করতে হবে। ধনুরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনে হচ্ছে দুই এবং শুভ রং হচ্ছে পিঙ্ক কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র অন্তত একান্ন বার পাঠ করবেন। তার সাথে নিজের ছায়া দান করবেন, পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং পিতামাতার আশীর্বাদ নেবেন। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা সপ্তমপতি চন্দ্রমা উচ্চ ঘরে পঞ্চম ঘরে পঞ্চমে অবস্থান করছে। তো এখানটাতে কেন্দ্র ত্রিকোণ রাজ্য হয়ে গেল। তো যাই হোক, শনিদেবের আবার দৃষ্টিও থাকছে এই চন্দ্রমার উপর। তো মকর রাশির ক্ষেত্রেও কিন্তু গ্রহদের অবস্থান, নক্ষত্রগত অবস্থান সবই ভালো দেখাচ্ছে। মকর রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই প্রাণায়াম যোগব্যায়াম করতে হবে, কারণ রাশির উপর মঙ্গলের উচ্চ দৃষ্টি থাকছে এবং অবস্থান করছে রাহুরই নক্ষত্র, রাহুর নক্ষত্র অবস্থান করছে এই মঙ্গল আর বুধ এই কর্মের ঘরে, আর মঙ্গলের উচ্চ দৃষ্টি রাশির উপরই থাকছে। প্রাণায়াম, যোগব্যায়াম, শরীরচর্চা এগুলো করতে হবে। খাবার দাবারের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। আবহাওয়াজনিত অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা থাকছে, এদিক থেকে কিন্তু সাবধান। মকর রাশির ক্ষেত্রে যদি শিক্ষার জায়গাটা বলি, শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, নতুন নতুন বন্ধু বান্ধবদের আমদানি হবে। আর দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনও মোটের উপর ভালো থাকছে, কিন্তু নিজের কথাবার্তার দিক থেকে সাবধান এবং সন্দেহ, সন্দেহ জিনিস থেকে সাবধান মকর রাশি। মকর রাশি যদি কর্ম আর ভাগ্য নিয়ে বলি, তো মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা উচ্চ অবস্থায় নিজের নক্ষত্র অবস্থান করছে পঞ্চম ঘরে তিনটা একচল্লিশ তিনটা কুড়ি মিনিট পর্যন্ত। তো চন্দ্রমা ত্রিকোণে অবস্থান করা মানে কেন্দ্র ত্রিকোণ, তাও আবার উচ্চ অবস্থায়, তো শরীর মানে শনির দৃষ্টি থাকছে, তো কর্মক্ষেত্রে ফেঁসে থাকা পয়সা উদ্ধার হওয়ার সম্ভাবনা থাকছে মকর রাশির। যোগাযোগ মানে যে যোগাযোগটা হচ্ছিল না সেই যোগাযোগটা হবে, যে কিভাবে পয়সাটা উদ্ধার করা যায় কি। তো মানসিক স্থিতি যথেষ্ট ভালো থাকবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে আর্থিক উন্নতির যোগ থাকছে, কর্মক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ থাকছে। তবে যারা বিশেষ করে IT ফিল্ডে রয়েছেন, মার্কেটিং ফিল্ডে রয়েছেন, কথাবাচক হিসাবে কাজ করছেন, সেই কাজগুলো ভালো হবে। এছাড়া যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন সেই কাজগুলো ভালো হবে। তবে কর্মক্ষেত্রে কিন্তু এটাও মনে রাখতে হবে যে মঙ্গল আর বুধের জুতি রয়েছে কর্মের ঘরে, তো নিজের মুখের বাণীর দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, মাথা ঠান্ডা করে কাজ করতে হবে এবং বিজ্ঞাপনজনিত যদি কোনো কাজের সাথে যুক্ত থাকে ভালো রেজাল্ট করবে এই মকর রাশি। শুভ সংখ্যা পাঁচ, শুভ রং হচ্ছে সাদা। মকর রাশির ক্ষেত্রে আজকে বলবো অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র অন্তত একান্ন বার পাঠ করবেন। রাশির অধিপতি পূর্বা ভাদ্রপদে রয়েছে। আর নিজের ছায়াদান করবেন, পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন, সূর্যদেব অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা চতুর্থ ঘরে অবস্থান করছে, ষষ্ঠপতি হয়ে চতুর্থ ঘরে উচ্চ অবস্থায় অবস্থান করছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। তবে প্লাস পয়েন্ট কি, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে এই কুম্ভ রাশির উপর। তো কুম্ভ রাশি যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। মঙ্গল বুধের জুতি রয়েছে ভাগ্যের ঘরে।
তো যাই হোক, শরীর স্বাস্থ্য, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করতে হবে। তার সাথে নিজের খাবার দাবারের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। আবহাওয়াজনিত অসুখ বিসুখ হওয়ার কুম্ভ রাশির সম্ভাবনা থাকছে। কুম্ভ রাশির শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, প্রেম ভালোবাসার জায়গা এটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। দাম্পত্য জীবন নিজের কথাবার্তার দিক থেকে সাবধান, সমস্যা হতে পারে নিজের কথাবার্তার দিক থেকে, অতএব এই জায়গাটায় যথেষ্ট খেয়াল রাখতে হবে কুম্ভ রাশিকে। তবে কুম্ভ রাশির যদি কর্মের আর ভাগ্যের জায়গাটা বলি, এটা ভালো থাকবে। আত্মবিশ্বাস যথেষ্ট বৃদ্ধি পাবে এবং অপ্রত্যাশিতভাবে সফলতা পাবে কর্মক্ষেত্রে। আমদানি অনেক রকমের রাস্তা খুলবে আমদানির। ব্যবসা ক্ষেত্রে যুক্ত যারা রয়েছেন আর্থিক দিক মজবুত হবে। তবে বিশেষভাবে মনে রাখতে হবে যে অন্যের কথায় কান দিয়ে কাউকে ছোট করা যাবে না বা কর্মক্ষেত্রে বাকবিতণ্ডা জড়িত হওয়া যাবে না। অশান্তি গণ্ডগোল থেকে দূরে থাকতে হবে এই কুম্ভ রাশি, কারণ মঙ্গল আর বুধ কিন্তু যে নক্ষত্রে অবস্থান করছে এটা কিন্তু বৃদ্ধি করে দিবে। ছোটোখাটো গণ্ডগোল হলে পরবর্তীতে বড় আকার ধারণ করে নেবে। কুম্ভ রাশি যারা মার্কেটিং ফিল্ডে রয়েছেন, আইটিতে রয়েছেন, মিডিয়াতে যুক্ত রয়েছেন, তাদের কাজগুলো ভালো হবে। সোশ্যাল মিডিয়াতে যারা অ্যাক্টিভ রয়েছেন, কোনো কোম্পানির কাজের চেষ্টা করছেন, সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন বিশেষ সুবিধা পাবেন। ঋণ নিয়ে কাজ করা যেতে পারে কুম্ভ রাশি, কিন্তু ঋণ দিয়ে নয়। যদি ঋণ দেওয়া যায় তাহলে পায়ের জুতা চেঞ্জ হয়ে যাবে, তাহলে তাও কিন্তু ঋণ কিন্তু মানে ঋণের টাকা ফেরত পাওয়া মুশকিল হয়ে যাবে। আর আজকের দিনে কুম্ভ রাশির শুভ সংখ্যা দুই, শুভ রং হচ্ছে পিঙ্ক কালার। আজকের দিনে যদি কোনো নিবেশের ব্যাপার উঠে আসে তাহলে আলাপ আলোচনা করে করা যেতে পারে। কুম্ভ রাশি আজকে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এবং রাশির অধিপতি পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে, তার সাথে রাহুও রয়েছে পূর্বা ভাদ্রপদের। তো অবশ্যই ভোলে আবার বিশেষ উপাসনা করবেন, অন্তত একান্ন বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। আর তার সাথে সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন, নিজের ছায়া দান করবেন, পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন। অনেকে কি করে, পিপল গাছের নিচে মাটির প্রদীপ না জ্বালিয়ে মোমবাতি জ্বালিয়ে দিয়ে চলে আসে। তো মোমবাতি কিন্তু জ্বালানো যাবে না, মোমবাতি হচ্ছে শুক্রের চিহ্ন, অতএব সুখ নষ্ট হয়ে যাবে, মাটির প্রদীপ জ্বালাতে হবে। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে তৃতীয় ঘরে এবং শনি দ্বারা দৃষ্ট রাশির মীন রাশির আবার সাড়ে সাতই চলছে। তবে প্লাস পয়েন্ট দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে শনি রয়েছে, কেন্দ্রের সম্পর্ক আবার দেবগুরু বৃহস্পতির সাথে হয়ে গেছে। আর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে কর্মের ঘরে নিজের মূল ত্রিকোণ রাশি ধনু রাশির উপর। তো মীন রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, তো শরীর স্বাস্থ্যের দিক থেকে খেয়াল রাখতে হবে, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করতে হবে। মঙ্গল আর বুধের জুতি রয়েছে অষ্টম ঘরে, অতএব এদিক থেকে সাবধান এই মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে শিক্ষার জায়গা কিন্তু যথেষ্ট ভালো। শিক্ষার জায়গায় যারা বিদেশে পড়াশোনার জন্য চেষ্টা করছেন সেই যোগাযোগগুলো হওয়ার সম্ভাবনা থাকবে, বা কোনো একটা ভালো অনুকূল পরিবেশের সন্ধান পেয়ে যাওয়া, এগুলো কিন্তু থাকবে মীন রাশির। মীন রাশির যদি প্রেম ভালোবাসা নিয়ে বলি, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো থাকবে, বন্ধু বান্ধবদের সঙ্গ পাবে এবং বাইরে থাকা বন্ধু বান্ধবদের সাথেও যোগাযোগ বৃদ্ধি পাবে। মীন রাশির ক্ষেত্রে যদি দাম্পত্য জীবনটা বলি অতটা ভালো নয়। মীন রাশির দাম্পত্য জীবনটা নিজের কথাবার্তার দিক থেকে যদি না ঠিক রাখে তাহলে সমস্যার সম্মুখীন হতে হবে। অতএব উভয় উভয়কে সম্মান দিয়ে চলা উচিত মীন রাশি। মীন রাশির যদি কর্ম আর ভাগ্য নিয়ে বলি তাহলে মীন রাশির কর্মক্ষেত্রে যে কোনো সমস্যা যদি হয়ে থাকে সেই সমস্যার সমাধানের রাস্তা পাওয়া যাবে। আত্মবিশ্বাস যথেষ্ট ভালো থাকবে, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, সমাজে বড় বড় লোকদের সাথে উঠা বসা হবে। কর্মক্ষেত্রে যে কোনো ভালো একটা অফার পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। যারা সরকারি বেসরকারি ক্ষেত্রে কাজকর্ম করছেন, যারা মার্কেটিং ফিল্ডে রয়েছেন, যারা আইটিতে রয়েছেন, বড় বড় কোম্পানিতে রয়েছেন, কোম্পানির বিজ্ঞাপনজনিত কাজের সাথে যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজের সাথে যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, তাদের জন্য ভালো সময় মীন রাশির। তবে গণ্ডগোল, অশান্তি, ঝুট ঝামেলা এগুলো থেকে দূরে থাকতে হবে। শর্টকাট পদ্ধতি নয় কর্মক্ষেত্রে। ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট আর্থিক দিক উন্নতির যোগ রয়েছে, তবে কোনো রকম ঝুট ঝামেলা থেকে দূরে থাকতে হবে, মাথা ঠান্ডা করেই কাজ করতে হবে। কারণ এই যে মঙ্গল আর বুধ এই অষ্টম ঘরে কিন্তু অবস্থান করছে রাহুর নক্ষত্রে, অধিপতি দেবতা বায়ুদেব। যে কোনো অশান্তি গণ্ডগোল যদি হয় তো সেটা কিন্তু বড় আকার ধারণ করে নেবে। অতএব এদিক থেকে কিন্তু সাবধান। শুভ সংখ্যা হচ্ছে তিন, শুভ রং হচ্ছে কমলা। আজকের দিনে যদি কোনো রকম নিবেশের ব্যাপার উঠে আসে তাহলে আলাপ আলোচনা করে করা উচিত। হনুমান চল্লিশা, বজ্রবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন, অন্তত একান্ন বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন, নিজের ছায়া দান করবেন এবং তার সাথে সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।